এখন চল্লিশটা কার হলারের ওপরে লোড হয়ে গেছে যেহেতু আমার ওই সাবস্ক্রাইবার দশ ঘন্টা দূরত্বে আছে আর আমি এই দশ ঘন্টা জায়গাটা চল্লিশ বার করতে চাই না সেটা পোকামো হবে তাহলে চলো যাওয়া যাক চলো কিছু কাজ গিভাবে করা যাক ও ভয় লাগছে কাল তুমি নক করো তাহলে তুমি হ্যাঁ কেমন আছো তোমার কি মনে হয়েছিল আমরা আসবো না না সত্যি না ওকে আমি চাই তুমি এটা তোমার চোখে বেঁধে নাও তোমার প্রাইস অনেকটাই বড় ওটা সেট করতে আমাদের অনেকটা সময় লাগবে ঠিক আছে চলো ওখানে সবার প্রশাসী হচ্ছে না এই সমস্ত গাড়ি আমরা ওর লনে আনলোড করতে চলেছি অনেকটাই মজা হবে এটা চল্লিশটার মধ্যে প্রথম কার চলো এটাকে নিচে নামাও সাবধানে কার ও যেন তোমাকে দেখতে না পায় ও আমাকে দেখতে পাচ্ছে এটা কিন্তু ঠিক কথা নয় চল্লিশটার মধ্যে প্রথম চলো এবার পরের কারটাকে নিচে নামাও চলো তাড়াতাড়ি করো এই কারটা কিন্তু দুর্দান্ত লাগছে একটু দেখুন আমি কি চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারবো না এক মিনিট কে তাহলে তুমি আমাদের চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার আর এই জন্য কাপড়টা খুলে ফেলো আমরা তোমার জন্য এনেছি চল্লিশ টাকা আরে ভাই কেমন মজা করা বন্ধ করো তোমার চল্লিশ গাড়ির প্রয়োজন তো নেই তাই না এই জন্য আমার কাছে তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে যদি তুমি চব্বিশ ঘন্টার মধ্যে এই সমস্ত গাড়িগুলোকে গিভ করে দাও তাহলে তুমি পেয়ে যাবে এই কাস্টম র্যাপ কিন্তু শেষ নটা কার ঢাকা দেওয়া আছে আর সবাইকে বলে দেই লুক এগুলো বিতরণ করতে গিয়ে মুশকিল পড়বে চ্যালেঞ্জ কিন্তু এখানে শেষ হচ্ছে না এটা খুবই মুশকিল হতে চলেছে খুব ভালো সেলসম্যান চলো কথা অনেক হলো প্রথমে এই কার গুলোকে কিভাবে করা যাক ওই টাইমারটা দেখছো

লোক নিজের বন্ধুদেরকে গাড়ি দেওয়ার জন্য এখানে ডেকে নিচ্ছে ভাবুন তো আপনার কোন হাই স্কুলের বন্ধু আছে যে আপনাকে মেসেজ করে বলছে আমি তোকে একটা গাড়ি দিতে চাই আপনি কি ওর কথা বিশ্বাস করবেন কখনোই না ঠিক আছে তাহলে এ হলো তোমার বন্ধু মিমির এই সুবারু চাই ওকে এই সুবারুটা নিয়ে নিতে দাও হ্যাঁ যেটা এখানে আছে এবার এগুলো কাকে দেবে কিছু আমার বন্ধুদের দেবো কিছু আমার দাদু ঠাকুমা তাহলে চলো এগুলো ওদের দেওয়া যাক হ্যালো আমি তোমাদের জন্য গাড়ি নিয়ে এসেছি কি করছো ওই গাড়িটা যেটা বাইরে দাঁড়িয়ে আছে দাদু আমরা luckily আমি তোমাকে না চিনতাম তাহলে তো বিশ্বাসই হতো না আলোকীরা বলে আমাদের শুধু বাচ্চাদেরই দেখিরো তো আমাদের দেখাই কোনো বাচ্চা মনে হচ্ছে না ঠিক বলছো এমনি বল তোমরা ঠাকুরুকে বলো আজকে সাবস্ক্রাইব করতে দিই আমাদের নাতি তোমাদের ভিডিও দেখে হ্যাঁ কোন বকাই আমার এটারই দরকার ছিল এই গাড়িটার এটা পারফেক্ট সবাই প্লিজ মিস্টার বিস্ককে সাবস্ক্রাইব করুন বাচ্চাদেরও পছন্দ আর বুড়োদেরও পছন্দ ওরা খুবই খুশি

ও দারুন গাড়ি ও হয়তো এটা বসো এসো ওয়াও এটা তো খুব সুন্দর গাড়ি এটা ম্যাচ করছে হ্যাঁ ঠিকই বলেছ এটা চালাতে পারো তো না কিন্তু আমি শিখে নেবো লুক আজকে তুমি অনেক গাড়ি বিতরণ করেছো দাঁড়া দাঁড়া দাঁড়াও আমি আরো কিছু লোক এনেছি তো ওর বাবার বিশ্বাস হচ্ছিল না যে এটা ফ্রি কিন্তু ওর ছেলে চ্যানেল দেখে তাই এইসব বোঝা কোনো শর্ত তো আজকে দিলা এরম কিছু চলো দেখা দাও যদি তুমি এটাকে চালাতে পারো তাহলে এটা তোমার হয়ে যাবে ট্রায় করে দেখি ঠিক আছে অর্ধেক করে দিয়েছো বাকিগুলো গীভাবে করার পর এই গাড়িটা তোমার হয়ে যাবে চলো চলো কাজে লাগা যাক লোকটা গাড়ি দিতে চাইবে হে বন্ধু তোমার গাড়ি চাই কি গাড়ি আমাদেরকে বিশ্বাস করো একটু মুশকিল কিন্তু এটা সত্যি ভিতরে বসো এখন এটা তোমার নতুন গাড়ির মজা নাও

লুকের কাছে এক্সট্রা আছে যেটাও তোমাকে দিতে চাইছি মনে হচ্ছে তোমরা মজা করছো না আঙ্কেল একদম করছি না বন্ধ করে বাড়ি পর্যন্ত যাবে তোমরা সাথে মজা করছো কেউ গাড়ি না এবার চোখটা খোলো ওই গাড়িটা ঠিক এখানেই আছে কি এই ব্র্যান্ড নিউ গাড়িটা হলো কি সারপ্রাইজ এই গাড়িটা দারুন হ্যাঁ নতুন গাড়ির জন্য অভিনন্দন থ্যাঙ্কস আ লট ও ওয়াও কি দারুন গাড়ি থ্যাঙ্ক ইউ লুক অভিনন্দন তোমাকে এর দ্বিতীয় গেনপ্রিন্স ঘন্টার পর ঘন্টা গাড়ি চালিয়ে এখানে এসেছে আপনাদের জন্য সারপ্রাইজ আছে ঠিক আছে জিমি আমার বাড়িতে এসেছিলো আর ও আমায় 40টা গাড়ি দিয়েছে আর যখনই আমি গাড়িগুলো দিয়ে দেবো আমি টেসলাটা পেয়ে যাবো এতো বিশ্বাসই করতে পারছি না আমরা কি এই গাড়িটা পাবো এটা তো খুবই অসাধারণ খুব ভালোই গাড়িটা এটা আমার গাড়ি মাই গড ঠিক আছে চলো ঘুরতে যাই ও মাই গড লু আমার তো বিশ্বাসই হচ্ছে না লু তোমরা সবাই একটা চমৎকার কাজ করছো

চলো চলো আরে যেহেতু আমার গাড়িটাকে নষ্ট করেছি এর ভিতরে আমরা কিছু টাকাও রেখেছি এটাকে তাড়াতাড়ি নিয়ে যাও আমাদের আরো গাড়ি বিতরণ করতে হবে এই নয় তোমার যেটা ইচ্ছা সেই গাড়িটাকে নিতে পারো কিন্তু কভার খোলা যাবে না আমি জানি আমার কোন গাড়িটা চাই আমি ওইটা নেবো সত্যি আমি জানি আমার কি চাই ওটা কোন গাড়ি হবে একটা বক্স বাগে নেবো সেটা জানি না আমার মনেই নেই আমি এটা অনেক সপ্তাহ আগে কিনেছি চলে না কভার খোলো আরে ও মাই গড এর আওয়াজটাও খুব ভালো ইয়া আমার মনে হয় নিশ্চিত এই গাড়িটাই চাও হ্যাঁ কারণ কভার খোলার পরে এটা তোমার হয়ে যাবে গাড়িটা নিয়ে বেশি হিংসা হবে ওটা এখন বলবো না কিন্তু বেশ মজা আসবে খুব ভালো এটা আমার জন্য একটা সারপ্রাইজ আমি কি কিনেছিলাম সেটা ভুলে গেছি ও খুব খারাপও নয় এটা নেওয়ার জন্য ধন্যবাদ

ভিডিওটা মনে আছে যখন আমরা লোকেদের হাত মিলিয়ন ডলারের উপরে রাখতে বলেছিলাম আর কিরকম ভাবে মার্ক জিতেছিল ও আবার দেখা করতে এসেছিল

যেহেতু অনেকটাই বাজে এর মধ্যে আমরা প্লে স্টেশন রেখেছি ও চলছে এখন দুটো কাজ বাকি আছে তোমার কি মনে হচ্ছে

আর এই শেষ গাড়িটা কিভাবে করার পর চল্লিশটা গাড়ি কিভাবে করে দিচ্ছি আপনার চব্বিশ ঘন্টার মধ্যে অনেক অভিনন্দন কিছু বলতে থ্যাংক দেখা হচ্ছে আমি খুশি যে শেষে সবাই আনন্দিত